যেদিন ঘরে রান্না করার মতো কিছুই থাকবে না, এই একটা ডালের আইটেম দিয়ে কয়েক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। ধাবা স্টাইলে ডিম ডালের দারুণ একটু রেসিপি শেয়ার করব। তো প্রথমে এখানে হাফ কাপ করে নিয়ে নিচ্ছি মুগ ডাল আর হাফ কাপ মুসুর ডাল। ডালগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এটাকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। সেই সাথে রসুন কুচি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। 3 কাপের মতো দিয়ে দিলাম পানি। একটা টমেটো আমি কিউব করে কেটে দিয়ে দিচ্ছি, সেই সাথে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে আমি রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ডালটাকে রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। ডাল আর টমেটোগুলোকে এভাবে আলতো করে থেতো করে নিতে হবে। আর এই পর্যায়ে যে আস্ত গরম মশলাগুলো ছিল সেগুলোকে এইভাবে তুলে নিব। একটি ডাল ঘুটনির সাহায্যে আমি আলতো হাতে এইভাবে একটি ডাল ঘুটনির সাহায্যে আলতো হাতে এইভাবে একটু ঘুটে নিচ্ছি। এই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। ডালটাকে এখন কিছুক্ষণ এইভাবে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে আবারও সব কিছুকে নেড়ে চেড়ে দিচ্ছি। ধাবা স্টাইলের এই ডালের রেসিপিটা কিন্তু মাছ কিংবা মাংসের স্বাদকেও হার মানাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। ডালটাকে নামিয়ে এখন একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এরপর অন্য একটি প্যানে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রসুন কুচি আর কয়েকটা আস্ত কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমি 2টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে এটাকে আমি এভাবে স্লাইস করে নিচ্ছি। ডিমগুলোকেও এটার সাথে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন রান্না করে রাখা ডালের উপর রসুন ভাজা আর ডিমটাকে দিয়ে দিলাম।
কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিব। ডালটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। খুবই মজার ধাবা স্টাইলের এই ডাল ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এটা চাইলে ভাত, রুটি আবার পরোটার সাথেও খাওয়া যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।